দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে হচ্ছে মঙ্গলবার 14 মে 2024। আর আমরা রয়েছি দর্শক বাচ্চা সহ দেশাল গাভী গরুগুলির কাছে, একটু বাজার দর তুলে ধরবো আজকে কীরকম যাচ্ছে। তবে একটু হালকা পানি পড়ে দর্শক আকাশ থেকে, যার ফলে এর সঙ্গে বাচ্চা খুব কম দেখা যায়। শুরুতে একটা চমৎকার গাভী দেখছি আমরা দেশাল জাতের মধ্যে। চাচা ভালো আছেন? ভালো আছেন?
আছি ভালো।
শেষ পর্যন্ত তো ধরে থাকলেন, কি অবস্থা বাজারের আজকে?
বাজার ভালো নয়, খারাপ।
বাজার গাভী গরুর খারাপ আজকে। এটা কি বেড়া বাচ্চা না বেটি বাচ্চা? বকনা বাচ্চা। গাভীর বয়স তো দু দাঁত মনে হয় না? ও চার দাঁত হয়ে গেছে, সম্ভবত 2 নম্বর বাচ্চা হবে এটি। কত দাম রাখছিলেন চাচা এটা?
দাম চাইতেছি 57, 58,
57, 58, 60ও চাইছেন, 50, 52 পাটি আছে।
50, 52 পায়।
আপনাদের বেচা কিনা কত হলে হবে এটা?
মনে করো 50, 52 দিয়ে কেনায় আমার,
50, 52-তে কিনা, কিন্তু মানে বাজার যে দাম দিচ্ছে শুধু আসল ওঠে, লাভ হয় না, লসও হচ্ছে, খরচটা লস হয়ে যাচ্ছে, তাই না?
দামও অঙ্কে কয় 50, 52 কয়, লস হয়।
দর্শক 4 দাঁত বয়সের গাভী দেশাল জাতের মধ্যে ছিল, আর বাচ্চা সাইকেলের আসছে দর্শক, কেজিটা প্লাস নাভি আছে। এটি ভাইদের 50-এর একটু উপর আসা, 53, 54 হলে বেচা কিনা করা যাবে, কিন্তু সেরকম পাচ্ছেন না দাম আজকে, শুধু কিনা দাম বলে দর্শক শুনলেন সব মিলে। আমরা শুরুর দিকে একটা দেখাচ্ছিলাম আপনাদের দেশি জাতের মধ্যে। দর্শক সম্ভবত এখানে ডাবল নামের একটা বাচ্চা দেখছি আমরা, কিন্তু গাভী দেশি দর্শক, সম্ভবত দামাদামি হচ্ছে। কত বলছেন?
আশি একটু ভাঙতে বললাম ভাই।
80 একটু ভাঙতে বলছেন। ভাই কত চাইছে? 85।
সাইল
বাচ্চা তো ডাবল পেটের বাচ্চা, বাচ্চা কিন্তু হাই ফাই দর্শক। এই যে নাভিটি ডবল, পেটিও ডবল আছে। কিন্তু গাভীর বয়স কি রকম চাচা এটা? সে কেবল 4 দাঁত। কত? 85 চাচার বেচা কিনা? আপনি কত কত হলে নেওয়া যায়?
85 6।
85 চাই। আপনি ভাঙে কত?
আমি একটু আশি ভাঙতে বললাম,
80 ভাঙে কত?
মনে করো 75 76,
75, 76। টার্গেট কত মোটামুটি নেওয়া যায় এরকম?
75 76 হলে নেওয়া যাবে।
75, 76 নেওয়া যায়। বাচ্চা তো ভালো না, গাভীর 4 দাঁত। দর্শক এখনো দেখাশোনা হচ্ছে আমাদের এই ভাই অনেক স্মার্ট দর্শক গাভী গরুতে, আর ওনার কিন্তু নিজস্ব ব্যবসাও আছে। কথাবার্তা এখনো হচ্ছে।
তার লাস্ট দাম 80 চাই ভাই।
শেষ দাম একবার 80। আর আপনি কি 86-র মধ্যে আছেন?
না, 76 বল।
76 বলছেন শেষে। দর্শক কাছাকাছি চলে আসছে, অল্পই বাদে আছে। বাচ্চা ডাবল নাবির দর্শক।
হ্যাঁ, ডাবল নেবে।
আপনাদের কালেকশন আছে আজকে গরু?
আমাদের কালেকশন ছিল ভাই, বেচছি।
কয়টা ছিল মোটামুটি?
দুইটা ছিল, দুইটা বেচছি। এখন কালেকশন করবো আর।
দুইটাই ছিল, দুটাই বিক্রি করে দিলেন। বাজার কীরকম পারেন আজকে?
বাজার ভাই কমই।
একটু বাজার গাভী গরুর কমই।
হ্যাঁ, আজকে বাজার
এগুলার সঙ্গেই তো আছেন, গাভী গরুর সঙ্গে তো কেনাকাটার সঙ্গেই আছে।
সঙ্গে
আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন তো আমাদের।
018 66 55 32 11।
018 66 55 32 11, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে গাভী হাটিতে পাবে। আচ্ছা ঠিক আছে ভাই, কেনাকাটা করেন। দর্শক নিজের ব্যবসার উদ্দেশ্যে দাম দিচ্ছে, এটি 2000 ব্যবধানে আছে। এটা তো আপনার হয়ে যাবে তাই না ভাই? দর্শক দেখাচ্ছিলাম আপনাদের কাছাকাছি দর্শক 2000 ব্যবধানে দরদাম আছে, এখনো দেখাশোনা হচ্ছে। দর্শক এক ভাই বসে বসে দুঃখের গল্প শোনাচ্ছে, বাচ্চা তো এটা নাকি?
ভাই ভাই এটা বাচ্চা ভাই।
খুব দুঃখজনক খবর দর্শক, লস হচ্ছে গরুগুলাতে। কালেকশন অনেক বেশি দিয়ে 56-তে কিনাই, কিন্তু
ভাই 56 কিনা 55 হলো দিন।
55 হলেও বিক্রি হইতো, কিন্তু সেই রকম কাস্টমারও আজকে পাচ্ছেন না।
এটা বাচ্চা ভালো ভাই।
বাচ্চা ভালো। আর ওটা কালেকশন কত ভাই? ওটা
ভাই এটা 60 62 হলে 62 হলে দিলাম ভাই।
62, ওটা তো লস হচ্ছে,
ওটা 6 দাঁত ভাই, ওটা তো লস হচ্ছে।
ওটা তো লস হচ্ছে।
60 ভেঙে দাম করো।
দর্শক শুনলেন এক ভাইয়ের গল্প, গরুতে লস আসে দর্শক এগুলো। আর ওটা গাব আছে, বাচ্চা করে ওটার
বাচ্চা হইতে ভাই, বাচ্চা
বাচ্চা তো অল্প বয়সের, একবারে 4 দিন বয়সের বাচ্চা।
4 দিনকার বাচ্চা,
বেটা না বেটি? এটা বেটি বাচ্চা।
বেড়ি বাচ্চা।
দুটাই তো জুয়ান বয়স মনে হয় না?
ওটা 6 দাঁতের একটা জুয়ান।
বাষট্টা 6 হাজার তেরো জুয়ান। এগুলো তো বাচ্চা বড় হলে সাইড করা যায় তো কোরবানিতে, তাই না? বাচ্চা তো একটু ছোট আছে। দর্শক শুনলেন সব মিলিয়ে আত্মাদের হাট থেকে সুখ দুঃখ ভাইদের ব্যাপারীদের বেচা কিনা
কম বেশ করে দিন ভাই, হাড়ত খরিদ্দার নাই কেন করে দিন।
খরিদ্দার নেই, বেচা কিনা হচ্ছে না। দর্শক বরাবরের মতো আমাদের রেগুলার ব্যাপারী ভাইয়ের কাছে আসলাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা আজকে?
ভাই। অবস্থা আজ 6টা বিক্রি হয়েছে।
6টা বিক্রি করলেন, কালেকশন তাহলে ভরপুর ছিল।
হ্যাঁ,
এখনো তো বেশ কয়েকটা আছে। এখনো কি 3টা না 4টা?
তিনটে এলে ফির আন্যওয়ালা।
ও কেবল কালেকশন করলেন না?
হ্যাঁ,
দর্শক আগে যেগুলো ছিল ভাইদের এগুলো বেচা কিনা করে ফিনিশ, এগুলো সব নতুন কালেকশন।
এই দেখো
শাহিওয়াল তাই না?
বাচ্চা সেই সাইওয়ালা একের বাচ্চা, নাম্বারিং বাচ্চা।
নাম্বারিং বাচ্চা, নাভি বেশ ভালো আছে দর্শক। এটা কি 80-র মধ্যে কিনলেন না বেশি?
এটা গরু নিয়েছি ৭১,০০০, ১,০০০ লাভ দিবে স্যার, ৭২ দিবে স্যার।
৭১, ৭২ এখানে দিতে যাচ্ছে,
আর ১,০০০ লাভ হলে দিয়ে দেবো, ৭৩ হলে দেওয়া যাবে।
৭২ হলে দেওয়া যাবে, তাই না? ও ৭৩ হলে দেওয়া যাবে দর্শক।
৬ দাঁত বয়স।
৭২ পর্যন্ত অলরেডি কাস্টমার দাম দিয়েছে, ৭৩ হলে ভাইদের বেচা কিনা।
ওটা হলো ২ দাঁত।
ওটা দুই দাঁত, এটা ছয় দাঁত না যেটা দেখেছিলাম, এটা দুই দাঁত।
হ্যাঁ, এটা ৬ দাঁত, ওটা ২ দাঁত।
ওটা তো ষাঁড় বাচ্চা মনে হয়, আর বেটি বাচ্চা।
ওটা বেটি বাচ্চা,
এটা কত?
ওটা ৬৭ ৬৮ হলে দেবো।
৬৭ অলরেডি দিছে, ৬৬ কালেকশন।
হ্যাঁ, ওটা ৬৬ না, আর বেশি লাভ করি না তো। হ্যাঁ হ্যাঁ, এটা নেওয়া ৫৫,
ভাইদের দর্শক খুব একটা লাভে গরু বেচা কিনা করে না, অল্প কিছু লাভ হলে দিয়ে দেয়। আর কেনাকাটাতে বেশি স্পার দর্শক, ১০টা ১৫টা পর্যন্ত গাভী গরু কালেকশন থাকে। এটা কত হলে দিবেন ভাই?
এটা ৫৫ নিল, ৫৬ ৫৭ হলে দিয়ে দেবো। ডাবল বাছুর
৫৬ ৫৭।
৫৫ কিনলে এক্ষুনি
এখনই ৫৫,০০০ দিয়ে কালেকশন। আর বেচা কিনা হবে
দেখি ১-২ হাজার লাভ হলে দিয়ে দেবো।
এখনো দাম বলি নাই কেউ।
দাম ৫৫ কয়।
৫৫ মানে কিনা দাম, যারা যারা দেখছে তারা তারা ওই দামই দেয়, উপর দেয় না। তবে আমরা এখানে দুটা বাঁধা বাচ্চা দেখছি দর্শক, চমৎকার। সম্ভবত দুইটা গায়ে দুইটা বাচ্চা হবে। ভাই ভালো আছেন? কই বাচ্চা ডাবল নাবিরটা না কোনটা? এটার বাচ্চা কিন্তু ডাবল নাবির দর্শক, তবে মায়ে একটু সম্ভবত নাবিটা চাড়ার ফলে চুলগুলি উঠে গেছে। কত চা ছিল এটা? ৯৫। বাচ্চার কারণে দাম বেশি নাকি? গাড়ি তো জুয়ান হয়ে গেছে না? বেচা কিনা কত বলেন তো একটু দর্শক। বাচ্চা ভালো, ৮০-র মধ্যে বেচা কিনা মাফ করছে দর্শক। ডাবল নামের বাচ্চা, এই যে চমৎকার ষাঁড় বাচ্চা, গাভী জুয়ান বয়স। এটি বাচ্চা ভালো দেখছি দর্শক, সম্ভবত এটা গাভীর বাচ্চা হবে। চাচা ভালো আছেন? ওটা বাচ্চা কি? ওটা বেটা বাচ্চা। বাচ্চা দেখলাম তো, বাচ্চা দর্শক অনেকক্ষণই দেখছে। আর এটা তো দুই দাঁত নাকি কেবল? কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা মনে হয়। কত চাওয়া ছিল এটা আজকে আপনাদের?
৮৫ দাম,
৮৫। কত পর্যন্ত বলছে? পারবো ৭৩ বলে।
৭৩, ৭২, ৭৩।
বেচা কিনা হবে ৭৫-এর মধ্যে। ৭৫-এর মধ্যে হলে আজকের বাজারে বেচা কিনা হবে দর্শক। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, এই যে
হ্যাঁ, খাইবার বাচ্চা।
শাহিওয়ালের পার্সেন্ট বেশ ভালো আছে দর্শক। আর গাভীর বয়সও পাতলা, কেবল দুই দাঁত। ৭৫ হলে আজকের বাজারে বেচা কিনা হবে। প্রথম বাচ্চা ছিল দর্শক এটি গাভীর। আর সব মিলে আফতাবগঞ্জে আজকে বেচা কিনা কিরকম হলো? খুব কম, কাস্টমার কম, জমি গাড়া চুদির কাড়াকাড়ি, যার ফলে কাস্টমার স্থানের মধ্যে কেনাকাটা খুব কম, শুধু ব্যাপারে দেখা যায় হাটে, তাই না? কিন্তু ভরপুর আমদানি দর্শক, শেষ সময় ছিলাম, এই যে গাছ গাছ আমদানি করতেছি। এর মধ্যে দিয়ে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখালাম আফতাবগঞ্জের হাট থেকে। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।